হ্যালো স্টুডেন্টস, তোমাদের অনেকে চুয়েটের ভর্তি পরীক্ষা নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে। তো মূল যে প্রশ্নটি এখন তোমাদের মনে সেটি হচ্ছে চুয়েটে তোমার রিটার্ন প্রশ্ন হবে এবং তার প্রস্তুতি তোমরা কীভাবে নেবে। যেহেতু সময় খুব বেশি দিন নেই, আর মাত্র পনেরো দিনের মতো, তো সেই ক্ষেত্রে তোমরা কোন বইগুলোকে এই শেষ মুহূর্তে এসে দেখবে আর কীভাবে পড়বে এই বিষয় নিয়ে আমাদের মূলত এই ভিডিওতে আলোচনা করা হবে। তো প্রথমত ফিজিক্সের জন্য, ফিজিক্সে তোমরা প্রথমত ইন্টারমিডিয়েটে যে বইটি ফলো করো বা যে বইগুলো ফলো করো, তপন স্যার, ইসাক স্যার বা গিয়াসউদ্দিন স্যার, যার কাছে যে বইটি আছে, আহ, যে কোনো বই, সেই বইটাই তুমি হচ্ছে ফলো করবে এবং সেই বইটির উদাহরণের যে প্রশ্নগুলো আছে এগুলোকে অধিক গুরুত্ব দেবে। সঙ্গে যদি সম্ভব হয়, যদি এনাফ টাইম তুমি আছে বলে মনে করো তোমার হাতে, তাহলে অনুশীলনীতে একটু জোর দেবে, আদারওয়াইজ উদাহরণের ম্যাথগুলো করতেই হবে। দ্বিতীয়ত, বুয়েট অথবা সিকে রুয়েটের যে কোশ্চেন ব্যাংকগুলো তোমাদের হাতে বর্তমানে আছে, বুটেক্সের কোশ্চেন ব্যাংক, তো এই কোশ্চেন ব্যাংকগুলোর যে প্রশ্নগুলো বিগত বছরগুলোতে এসেছে সেই প্রশ্নগুলো খুব ভালোভাবে করবে। তো বিগত বছরের যে প্রশ্ন সেটি খুব গুরুত্বপূর্ণ, অনেক কমন আসতে পারে অথবা কিছু ভ্যালু পরিবর্তন করে সেই একই ধাঁচের প্রশ্নগুলো আসতে পারে। কেমিস্ট্রির ক্ষেত্রে কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা নানা ধরনের বই ফলো করো, যেমন হাজারী স্যার বা সঞ্জিত স্যারের বই, এরকম যাদের বই ফলো করো। আমি এখানে হাজারী স্যারের কথা সাজেস্ট করছি, বাকিগুলো ঠিক আছে। যেমন সঞ্জিত স্যারের বইয়ের তুমি নানা ধরনের ম্যাথ করছ, করে থাকলে খুব ভালো, বাট বেসিক প্রিপারেশনের জন্য তুমি হাজারী স্যারের বইয়ের যে উদাহরণের ম্যাথগুলো আছে, উদাহরণের বলতে তোমার ধরো গুণগত রসায়ন বা তুমি হচ্ছে রাসায়নিক পরিবর্তনে উদাহরণে কিছু ম্যাথ পাবা যেগুলো করে দেয়া আছে বইয়ের ভিতরে, এই প্রশ্নগুলোতে অধিক গুরুত্ব দেবে। এছাড়া বিগত বছরের যে প্রশ্ন, তো বিগত বছরের প্রশ্নগুলো যদি ভালোভাবে করো এখানে বেশ কিছু কমন পাবে। এছাড়া জৈব যৌগের ক্ষেত্রে আলাদাভাবে জৈব যৌগের ক্ষেত্রে আলাদাভাবে যে নামধারী যে বিক্রিয়াগুলো আছে পারলে একটু নোট করে নেবে।
এবং এগুলোকে চর্চা করার চেষ্টা করবে যে নামধারী বিক্রিয়াগুলো যে আসতে পারে, যে হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়াটি লিখো, এরকম টাইপের যদি প্রশ্ন আসে সেক্ষেত্রে যেন এই কমন মার্কটা তোমার হাতছাড়া না হয়। এছাড়া ধরো পর্যাবৃত্ত রসায়ন, মানে আমাদের ফার্স্ট পেপারের থার্ড অধ্যায়, এই অধ্যায়ের ক্ষেত্রে হাজারী স্যারের বইয়ের ভিতরে কিছু দেখবে ছক কোশ্চেন আছে, ছকে কিছু প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোকে যতটা সম্ভব একটু পড়ার চেষ্টা করবে। এগুলো থেকে আশা করছি কিছু কমন পাবে। এছাড়া বাকি অধ্যায়গুলোতে মূলত ম্যাথের অনেক টপিক আছে, সেই টপিকগুলো তোমাদের এই হাজারী স্যারের উদাহরণ দেখলে হবে আর বিগত বছরের প্রশ্ন দেখলে হবে। ম্যাথের জন্য ম্যাথের জন্য যে কোনো প্রকাশনী যে কোনো একটি বই যেটি ফলো করেছো, কেতাব স্যার হোক, রূপন্তী হোক, এসইউ হোক, যে কোনো যেই স্যারের বই ফলো করে থাকো, সেই বইটির যে ম্যাথগুলো তোমার হচ্ছে বিগত বছরগুলোতে এসেছে, পাশে লেখাই আছে যে ঢাকা ভার্সিটি অথবা ধরো রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়েট, এই পাশে লেখা যে তোমার হচ্ছে প্রশ্নগুলো, পাশে তোমার হচ্ছে ভার্সিটির নাম লেখা যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো অবশ্যই করবে একবার। এছাড়া বিগত বছরের কোশ্চেন, কোশ্চেন ব্যাংক থেকে। তো এগুলো যদি মোটামুটি তোমার হচ্ছে করো তাহলে আশা করা যায় যে ম্যাথ থেকে তোমার খুব বেশি অসুবিধা হওয়ার কথা না। তো এই প্রশ্নগুলোই তোমরা ভালোভাবে করবে এবং পারলে কয়েকবার করার চেষ্টা করো, তাহলে আশা করি তোমাদের চুয়েটে খুব সহজে তোমরা চান্স পেয়ে যাবে। এছাড়াও তোমাদের বিভিন্ন অধ্যায়ের এবং বিভিন্ন সাবজেক্টের যে টপিকগুলো গুরুত্বপূর্ণ, আমরা এর পরবর্তী যে ভিডিওগুলো আসবে আশা করি সেই টপিকগুলো সংক্রান্ত তোমাদের কিছু প্রবলেমের কথা বলে দেওয়া হবে অথবা তোমার হচ্ছে সেই টপিকগুলোকে তোমাদের বলে দেওয়া হবে। তো আমাদের সাথে কানেক্টেড থাকো, আশা করি আমরা যতটুকু পারি, যতটুকু আমাদের অভিজ্ঞতা বলে ততটুকু আমরা তোমাদেরকে সাহায্য করব।